জিয়া নাই, জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? Action, action, direct action. Tarique ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। তারেক ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে, চলবে আগুন ঘরে ঘরে। তারেক ভাইয়ের কিছু হলে শহীদ মিনার ভাঙলো কেন? প্রশাসন জবাব দে। শহীদ মিনার ভাঙলো কেন? শহীদ মিনার এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়। জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে। পুলিশ ছাড়া আওয়ামী লীগ, হিজড়া হিজড়া। পুলিশ ছাড়া ছাত্রলীগ, হিজড়া হিজড়া। পুলিশ ছাড়া যুব।
চালো রে চালো, আগুন জ্বালো। খুনি হাসিনার আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। যুবলীগের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, গুঁড়িয়ে দাও।
দাঁড়াতে গো দাঁড়া।
শেখ হাসিনা ভোট চোর, শেখ হাসিনা ভোট চোর, চোর ভোট চোর। শহীদ মিনার ভাঙলো কেন? খুনি হাসিনা জবাব চাই। শহীদ মিনার ভাঙলো কেন? শহীদ মিনার ভাঙলো কেন? এ সারা বাংলা কোনো নেতা আছে? এ আগামী রাষ্ট্রনায়ক আছে? এ সেই নেতা রহমান, রহমান, তারেক রহমান, তারেক।
আস্তে আস্তে আস্তে।
এ বান্দে ঢুকো মামা।
কোন সে দল?
বান্দে বান্দে।
অ্যাকশনের সেরা দল।
মাঝখানে দাও।
অ্যাকশন,
এ ক্লিয়ার করো।
ছাত্রদলের অ্যাকশন, ছাত্রদলের অ্যাকশন, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক। কে বলে রে জিয়া নয়? জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। রক্তের বন্যায়
ডান ডান
ছাত্রদলের অ্যাকশন,
স্লো দাও, স্লো দাও।
অ্যাকশন, নাসির ভাইয়ের অ্যাকশন, শহীদ মিনার ভাঙলো কেন? প্রশাসন জবাব দে।
শহীদ মিনার ভাঙলো কেন?
অ্যাকশন, অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ।
সারা বাংলার নেতা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
নেতা আছে? আগামী দিনে প্রধানমন্ত্রী হবে নেতা আছে? কোন সে নেতা?
রহমান বীরের বেশে।
আসবে ফিরে বাংলাদেশে।
আসবে ফিরে বাংলাদেশে।
রহমান বীরের বেশে।
মাটি ডাকছে।
রহমান আসছে।
তারেক রহমান আসছে।
মাটি ডাকছে।
তারেক রহমান বীরের বেশে।
আসবে ফিরে বাংলাদেশে।